হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজের ফুল এবং পাতা দিয়ে একটা ইউনিক রান্না। সেটা হচ্ছে ডিম দিয়ে ভুনা করব, এটা আপনাদের সাথে শেয়ার করব। তাই দেখেন আমি চুলার মধ্যে একটা কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে লবণ, মরিচ, পেঁয়াজ যা লাগে সব আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব দিয়ে দিলাম। সব দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পর আমার কেটে রাখা আলু ছিল, আলুও অ্যাড করে দিয়ে দিলাম। আলু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নিলাম পেঁয়াজ মরিচগুলো, কারণ ভালোভাবে নেড়ে চেড়ে না নিলে কিন্তু মশলাগুলো অ্যাড হবে না, সব একখানে হবে না। তাই ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি যেটা বললাম যে পেঁয়াজের ফুল এবং পাতা দিয়ে আপনাদের মাঝে দেখাবো যে ডিমের ভুনা রেসিপি। তাই আমি পরিষ্কার করে ধুয়ে রাখা পেঁয়াজের পাতাগুলো দেখেন এখন আলুর মাঝে অ্যাড করে দিয়ে দিলাম। ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং ভালোভাবে অ্যাড করে দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। কিন্তু আলু দিয়ে আবার ভালোভাবে আলু সব কিছু আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ সব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দেখতেছি কি পরিমাণ কেমন হলো। এখন দেখলাম যে কোনো পানি দেওয়া লাগবে না, ওই পানিতে যেহেতু পেঁয়াজের পাতা পানি থাকে, তাই আমি ওই পানি দিয়েই নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন 10 মিনিট ঢেকে রাখার পর ঢাকনাটা তুললাম। তোলার পর দেখেন আমার অলরেডি আমার আলু এবং পেঁয়াজের পাতা সিদ্ধ হয়ে গেছে। তাই আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার ভেজে রাখা ডিমগুলো দেখেন আমি কেটে নিয়ে নিয়েছি। কী দিয়ে কাটছি জানেন? আমার ম্যারেজ ডের যে ছুরিটা ছিল কেক কাটা, সেই ছুরিটা দিয়ে আমি ভালোভাবে ডিমগুলো কাটছি। এরকম ছুরি দিয়ে এসব ডিম টিম কাটলে না অনেক সুন্দর হয়। তাই বটি দিয়ে আর কাটলাম না, ভালোভাবে ছুরিটা দিয়ে কেটে নিলাম ডিমগুলো, অনেক সুন্দর হয়েছে। আর এদিকে আমি আলুগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে একটু ভাঙা ভাঙা করে নিচ্ছি, যাতে আমার রান্নাটা একটু ঝোলটা যেন ভালো হয়, গাঢ় হয়ে যায়। তাই আমার ওই দেখেন আলুগুলো ভালোভাবে ভেঙে নিয়ে এবং আমি ঝোল অ্যাড করব। ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানিটা ভালোভাবে গরম হওয়া মাত্রই আমি আমার কেটে রাখা ডিমগুলো ঢেলে দিয়ে দিলাম। ডিমগুলো ঢেলে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু আমি মশলা দেব, তাই দেখতেছি যে কি পরিমাণ ঝোল আমার আছে। তাই দেখছি যে একটু ঝোল হলেও ইয়ে হয়েছে। তাই আমি নেমে নেয়ার আগে আগেই আমার কিছু জিরার গুঁড়া অ্যাড করে দিয়ে দিলাম। জিরার গুঁড়া দেওয়ার পর আমি আমার রান্নাটা নামিয়ে নেব। তার আগে দেখেন এত সুন্দর একটা রান্না হয়েছে ভাইরে ভাই। আমিও ফার্স্ট টাইম পেঁয়াজের পাতা দিয়ে এভাবে ডিম ভুনা করলাম, এজন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। পারলে আপনারাও করে দেখতে পারেন, অনেক সুন্দর একটা রেসিপি। খাইলে বুঝবেন যে কেমন রেসিপি। ওকে, ভালো লাগলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার কথা। ওকে, ভালো থাকবেন।